আজকের মোটিভেশন গল্পটি চিন্তার কারাগার থেকে মুক্তি। চলো শুরু করা যাক। একটি গ্রামে ছিল আয়ন নামে এক তরুণ। আয়ন সবসময় অতি চিন্তায় ভুগত। কোনো কাজ করার আগে সে ভাবতে শুরু করত, যদি আমি ব্যর্থ হই মানুষ কি বলবে, আরও ভালো কোনো উপায় আছে কি? এভাবে দিন কাটাতো, আর কোনো কাজ করতো না। তার বাবা প্রায় বলতেন, আয়ন, শুধু ভাবলে হবে না, কাজ করতে হবে। কিন্তু আয়ন তার চিন্তার কারাগারেই বন্দি রয়ে গেল। একদিন গ্রামে এক বৃদ্ধ জ্ঞানী ব্যক্তি এলেন। তিনি লোকজনকে উপদেশ দিচ্ছিলেন। আয়নও গেল। সে বৃদ্ধকে বলল, দাদু, আমার সমস্যা হলো আমি সব কিছু নিয়ে অতিরিক্ত চিন্তা করি। একটা ছোট সিদ্ধান্ত নিতে গেলেও মাথা ফেটে যায়। আমি কি করব? বৃদ্ধ দাদু মৃদু হেসে একটি গল্প শোনালেন। একটি পাখি ছিল যে প্রতিদিন চিন্তা করত, আজ যদি বৃষ্টি হয়, যদি খাবার না পাই, যদি শিকারি আসে। সে এতটাই চিন্তা করত যে খাবারের খোঁজে বেরই হতো না। একদিন সেই পাখিটা এত দুর্বল হয়ে গেল যে উড়তে পারল না, আর তখন সত্যি সত্যি শিকারির ফাঁদে ধরা পড়ল। কিন্তু আর একটা পাখি ছিল যে এসব কিছু ভেবে সময় নষ্ট করতো না। সে শুধু ভোরবেলা আকাশে উড়ে বেরোতো, খাবার খুঁজতো আর আনন্দ করত। হ্যাঁ, কখনো ঝড় আসতো, কিন্তু সে ঝড়ের ভিতর দিয়ে উড়ে যেত। সে বেঁচে গেল কারণ সে কাজ করেছিল, ভয়কে জিততে দেয়নি। আয়ন চুপ করে শুনছিল। বৃদ্ধ জ্ঞানীগুণী ব্যক্তিটি বললেন, বাবা, তুমি পাখিটার মতো, যতক্ষণ তুমি ভাবতে থাকবে ততক্ষণ তোমার ডানা কেটে যাবে। চিন্তা করলে ভবিষ্যৎ বদলাবে না, কিন্তু কাজ করলে ভবিষ্যৎ গড়বে। এই কথা আয়নের হৃদয় আগুন ধরিয়ে দিল। সে সিদ্ধান্ত নিল, আর নয় অতিরিক্ত চিন্তা, যা করা দরকার সেটাই করবে। হয়তো ভুল হবে, কিন্তু ভুল থেকে শিখে নেবে। পরের দিন থেকে আয়ন কাজ করতে শুরু করলো। একটা ছোট দোকান খোলার পরিকল্পনা করেছিল অনেক দিন, কিন্তু ভয় পেত। সে আর ভাবল না, দোকান খুলে ফেলল। শুরুর দিকে কষ্ট হয়েছিল, কিন্তু ধীরে ধীরে তার দোকান জমে গেল। গ্রামের মানুষ বলল, যে আয়ন এক সময় শুধু ভাবত, এখন সে কাজের মানুষ। আয়ন তখন হাসল, মনে মনে বলল, অতিরিক্ত চিন্তা আমাকে বন্দি করেছিল, কিন্তু কাজ আমাকে মুক্তি করেছে। আমরা এই গল্পটি থেকে শিক্ষা পাই, অতিরিক্ত চিন্তা ভাবনা হলো কারাগার, ভয় হলো শিকল, কাজই হলো মুক্তির চাবি। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।